নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এই নরম রুটি যেইভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই পদ্ধতিতে যদি এইভাবে রুটি বানান তাহলে একদিন কেন দুদিনও এই রুটি একইভাবে নরম থাকবে আর খেতেও খুব সুন্দর হয়। এর জন্য আমি গ্যাস জ্বালিয়ে একটু জল গরম করে নিচ্ছি। জলটা খুবই টকবগিয়ে ফুটিয়ে নিচ্ছি। দেখুন, কিছুক্ষণ এইভাবেই ফুটতে দেবো। এই ফাঁকে আমি আটাটাকে চালিয়ে নিচ্ছি। আমি নিয়েছি এটা রেশনের আটা, আপনারা চাইলে ভালো কোম্পানির আটা বা গম বানানো আটা বা ময়দারও এইভাবেই একই প্রসেসে করবেন। ময়দা রুটিও আমি যখন বানাই এই একই প্রসেসে করি, আর রুটি খুব সুন্দর খেতে হয়, একটু শক্ত হয় না। আটাটাকে প্রথমে আমি চালিয়ে নিলাম। এখানে আমি 250 থেকে 300 গ্রামের মতন আটা করে দেখাচ্ছি। আপনারা বাড়িতে আপনাদের যতটা প্রয়োজন 1 কিলো 2 কিলো 5 কিলো যতটা প্রয়োজন করবেন। দেখুন, পরিমাণ মতো নুন দিয়ে মাখিয়ে নিয়ে এবার গ্যাস থেকেই জলটা নামিয়ে আমি হচ্ছে জল আটাতে একটু একটু করে ঢেলে নিচ্ছি যাতে না লুজ হয়ে যায়। একেবারে বেশি জল দেব না, আর যেহেতু এটা ফুটন্ত জল সেই জন্য আমি খুন্তির সাহায্যে করছি যাতে না হাতে লেগে যায়। এটা ফুটন্ত জলটাকেই ব্যবহার করতে হবে, একটু ঠান্ডা করবেন না। এবার ঠান্ডা হয়ে যেতে আমি হাতের সাহায্যে মাখাচ্ছি। দেখুন, আর খুব শক্তও করব না, খুব নরমও ডো বানাবো না। মিডিয়াম সাইজের একটি ডো করে আমি রেখে দিলাম। আর আমি এটা সঙ্গে সঙ্গেই করব রুটি, আমি রুটি মাখিয়ে রাখি না, আমি সঙ্গে সঙ্গেই করে নিই। আর এর জন্য আমি নিয়েছি ময়দা একটু বেলার জন্য, আপনারা চাইলে আটাতেও বেলতে পারেন। এবার আমাদের রুটির সাইজ অনুযায়ী আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা যে যেমন আপনাদের বাড়িতে রুটি বানান যেই সাইজে সেই রকম লেচি কেটে নেবেন। এবার আমি লেচিগুলোকে গোল করে নিচ্ছি। আমার হয়ে গেছে সম্পূর্ণ লেচি গোল করে আমি এবার রুটি বানাতে চলে এলাম। এর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর একটা একটা করে আমি বেলে নিচ্ছি। আপনারা চাইলে অনেকগুলো একসাথেও বেলে করতে পারেন। আর যখন আপনারা বেশি করে আটার রুটি করবেন তখন অর্ধেকটা অর্ধেকটা করার চেষ্টা করবেন, অর্ধেকটা ঢাকা দিয়ে রাখবেন, কারণ হাওয়া লাগাবেন না। রুটিটা একটু ঝেড়ে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম যাতে কড়াইয়ের গায়েও গুঁড়ি না লেগে থাকে বা আমার রুটিটাও দেখতে সুন্দর হয়। দেখুন, রুটিটা আমি দুবার উল্টে দিলাম, দুবারই আমার ফুলতে শুরু করেছে রুটি। দেখুন, এত সুন্দরভাবে প্রত্যেকটা রুটিই ফুলে যাবে। কড়াইটাকে একটু ভালো করে আবার পরিষ্কার করে আবার একটা রুটি আমি দিয়ে দিলাম। রুটি দুবারই উল্টাবেন, দুবার উল্টানোর পরেই দেখবেন আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। যদি দেখতে পাচ্ছেন একটু কম ফুলতেছে তাহলে আর একবার উল্টে দেবেন, আর একটু খুন্তির একটু চাপ দেবেন।
আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি, আপনারা চাইলে মিডিয়ামেও রাখতে পারেন। আর বা রুটি একসাথে অনেকগুলো করে নিয়ে একসাথে সেঁকেও নিতে পারেন ডাইরেক্ট, যেইভাবেই করুন না কেন শুধু ফুটন্ত গরম জলটাই ব্যবহার করবেন। আর রুটি এখানে দুবারের বেশি, তিনবার ঠিক আছে, তিনবারটাই উল্টাবেন, বেশি প্রথমে উল্টাবেন না। যখন প্রথমবারটা উল্টাবেন তখন দেখবেন রুটিটা একটু ফুলে ফুলে উঠেছে, তখন আরেকবার উল্টে দেবেন। দেখুন, আর রুটি ফুলে যাবার পর আপনি উল্টে পাল্টে দু তিনবার উল্টে পাল্টে নিতে পারেন। এইভাবে আমি প্রতিটা রুটি করে নিয়েছি। আমি হাত ধুয়ে চলে এসেছি, দেখুন কতটা রুটি নরম হয়েছে। আর আমি এটাকে হটপটেও রাখবো না, এইভাবে আমি যদি সারাদিনই রেখে দিই আমার রুটি নরমই থাকবে। আপনারা চাইলে হটপটেও রাখতে পারেন, কিন্তু আমি এখানে হটপটে রাখছি না। এই পদ্ধতিতে আপনারাও রুটি বানিয়ে দেখুন, কেমন হলো জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।